ঢাকাই সিনেমার প্রয়াত নায়ক সালমান শাহকে নিয়ে পরিচালক ছটকু আহমেদ যে বায়োপিক নির্মাণে হাত দিয়েছিলেন, সেটি আটকে গেছে অভিনেতার মায়ের হস্তক্ষেপে। সালমানের মা নীলা চৌধুরী লন্ডন থেকে টেলিফোন করে স্বপ্নের রাজকুমার নামের সিনেমাটি বানাতে তাকে নিষেধ করেছেন বলে জানিয়েছেন ছটকু। এই পরিচালক গ্লিটজকে বলেন, স্বপ্নের রাজকুমার নামের বায়োপিকের চিত্রনাট্যের কাজ শেষ করে তারপর একটা টিম বানিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে নতুন নায়ক নায়িকা বাছাই করার সিদ্ধান্ত হচ্ছিল। এরই মধ্যে নীলা চৌধুরী কাজে হাত দিতে নিষেধ করেন। নীলা চৌধুরীর আপত্তির কারণ কি জানতে চাইলে ছটকু বলেন, সালমানকে নিয়ে কোনো ধরনের সিনেমা, নাটক বা যে কোনো ধরনের কাজ নির্মাণ থেকে বিরত থাকার জন্য অনেক আগেই তিনি উকিল নোটিশ দিয়ে রেখেছেন। এখন নীলা চৌধুরীর আপত্তিতে সিনেমাটির কাজ স্থগিত করলাম। তবে তার আপত্তি ঠিক কোন জায়গায়, কোন কারণে উনি কাজটা চাইছেন না, সেটা উনি আমাকে বলেননি। এ বিষয়ে জানতে নীলা চৌধুরীর সঙ্গে গ্লিটজের সঙ্গে কথা হয়েছে। তিনি বলেন, আঠাশ বছর আগে যে মানুষটি চলে গেছে তাকে নিয়ে সিনেমা, নাটক, গান এসব করা কাম্য নয়। আমি পারিবারিকভাবে আগেই এসবের বিরোধিতা করেছি, উকিল নোটিশ দিয়েছি, এগুলো করা যাবে না। ছটকু বলেছিলেন, সোহানই সালমানকে পর্দায় এনেছিলেন, তিনি ইমনকে সালমান বানিয়েছিলেন বাংলাদেশের মানুষের কাছে। সোহানের ইচ্ছে ছিল সালমানের জীবনের বিভিন্ন ঘটনা দেশের মানুষ জানুক, কিন্তু তা আর হচ্ছে না।